হ্যালো গাইজ, শুভ বিকেল। আর শ্রাবণ মাসের শেষ সোমবারের জানাই সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভগবান যেন সবাইকে ভালো রাখে। তো এই দেখো, আমার এমনি নেট ব্যালেন্স শেষ হয়ে গেছে, আর আমি কালকে জল তুলে এনেছি, এনে মানে বাড়িতে এসে এত ভিড় দেখে বাড়ি চলে এসেছি। তো এই দেখো, এখন বিকালবেলা এসেছি জল ঢালতে, ভাবলাম ফাঁকা থাকবে। তো বিকেলবেলাও দেখছি প্রচুর লাইন, প্রচুর লাইন। এই দেখো জল অনেকটা পড়ে গেছে, জানো তো, জল মনে হয় কোথাও লিক আছে, অর্ধেকটা জল আছে, অর্ধেকটা পড়ে গেছে। তো অনেক দূর থেকে হাঁটতে হাঁটতে লাইন দিয়ে দিয়ে এই মাথায় আসলাম। তো হঠাৎ মনে হলো ওই যা, আমার তো বন্ধুদেরকে দেখাতে হবে একটু, আমি কোথায় যাই, কিভাবে সোমবার করি, সেটা তো তোমাদের দেখাতে হবে। তো এই দেখো, লাস্টে হাঁটতে হাঁটতে লাইন দিতে দিতে লাস্টে বাবার দর্শন পেয়ে গেলাম। তো এই দেখো, ওইটা হচ্ছে শীতলা। আর এই দেখো প্রচুর ভিড় হয়েছে, তোমাদেরকে একে একে দেখাবো কোনটা কোন মন্দির বলবো। এই দেখো লাইন দেখো। তো ওই দেখো, ওইটা হচ্ছে শীতলা মন্দির, আর এইটা হচ্ছে বড় শিব মন্দির, এইটা ছোট শিব মন্দির, আর ওই দিকে লাস্টে ওই দেখো শীতলা মন্দির দেখা যাচ্ছে, যেটা গাছের আবডালে দেখতে পাচ্ছ না, ওইটা হচ্ছে শীতলা মন্দির, আর এই দুটো শিব। তো এই দেখো জল ঢালতে এসে, বাবার মাথায় জল ঢালতে এসে যে এরকম হয়ে যাবে কখনো বুঝতেই পারিনি। তো এই দেখো এটা বেঁকেও গিয়েছে, মানে হাত দিয়ে চাপাতে চাপাতে বেঁকে গিয়েছে, টপ টপ করে জল পড়ছে, কোথা দিয়ে পড়ছে আমি না বুঝতে পারছি না। এদিকে আমার মেয়ে দেখো বাচ্চাদের মতো কেমন, বাচ্চাই তো ও। তো এই দেখো ভিড় কিছুতেই কমছে না, মানে এখনও গিয়ে পৌঁছাতে পারছি না। এই চলে আসলাম। আর এরা না কি বাজনা বাজাচ্ছে জানো তো, কেউ ভিডিও করলে আবার বকছে, আমি তো চুপি চুপি করলাম। তো এই দেখো এরা জল এনেছে সেই বড় বড় ঘড়া দুই দিকে, আর এসে এই যে সুটকেসটার ভিতরে বাজে ওইসব বাজনা মাজনা ঢোল করতাল এইসব এনে দেখো এখানে বাজাচ্ছে আর গান করছে, সত্যি কি ভালো লাগছে। আর এই গান, এই দেখো ছেলেটা দৌড়িয়ে আসলো, ভিডিও করতে দেবে না, যার জন্য আমিও সরিয়ে নিলাম। তো এই দেখো আমিও সরিয়ে নিলাম ক্যামেরাটা, কেন আমার ক্যামেরা যদি চেয়ে নেয় তখন ডিলিট করে দেবো। এই দেখো মানা করছে, দেখেছো? তো জল ঢেলে চলে এসছে। আমার ছেলে বলছে চা করো, চা করো। এই দেখো বিস্কুট, এই দেখো সাবু ভিজিয়েছি, সাবু মাখা করব বলে। তো সাবু ভিজিয়েছি, সাবুগুলো এত মোটা কিছুতেই ভিজছে না, অনেক দেরি হচ্ছে। তারপরে এই দেখো কলা, চারটে কলা আর এনেছি। এই দেখো ছানা আছে এর মধ্যে, আর এর মধ্যে আছে রসগোল্লা, আর আছে এই দেখো সন্দেশ। তো এত কিছু দিয়ে এগুলো মাখবো, মেখে নিয়ে খাবো। খুব খিদে পেয়েছে, খিদের জ্বালায় না আমার দেহ চলছে না জানো তো। এ দেখো সাবুগুলো কিছুতেই ভিজছে না, দেখো কিরম শক্ত, এই দেখো, এই দেখো শক্ত, গলছেই না। এদিকে খিদের জ্বালায় কিচ্ছু ভাল লাগছে না আমার। আজকে মন্দিরে গিয়ে যে এরকম একটা জিনিস দেখবো কখনো ভাবতে পারিনি, কখনো চোখে পড়েইনি এরকম কখনো, আর মানে ভাবতেই পারিনি।
মানে হঠাৎ হঠাৎ দাঁড়িয়ে আছি লাইনে, সে লাইন তো একটু আধটু না, প্রচণ্ড লাইন, পুরো চেনের মধ্যে একেবারে লাইন ঝুলছে। হ্যাঁ, লাইন দাঁড়িয়ে রয়েছে, ঝুলছে বলছি। তো তার মধ্যে দেখছি হঠাৎ মানুষ ঠেলে চলে আসছে, পিছনের মানুষও আগে চলে আসছে ঠেলে। আচ্ছা কী ব্যাপার, কি হলো, এত মানুষ ঠেলছে কেন? তারপর বলছে সাপ সাপ সাপ। তো ভয় তো হয়ে গেল যে মহাদেবের কাছে থাকে একটা। তো তারপরে দেখলাম হ্যাঁ, আর ছেলেরা ওই যে ওইসব গান বাজনা করছে, ওইসব বাজাচ্ছে, আর সাঁই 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 করে দৌড়চ্ছে। আমি বলছি আমি কোথায় যাবো এত ভিড়ের মধ্যে? আমি একবার মনে করছি আমি ওই যে বাসের ব্যারিকেডগুলো করা রয়েছে, ওই বাসে ওর উপর উঠে দাঁড়িয়ে পড়ি বাস ধরে, হাতে আবার জলের ঘট, কি করে উঠবো? তো তারপরে দেখলাম যে না, ওটা নয়, ওই যেগুলো আমাদের বাড়িতে সবসময় থাকে ওইগুলো, সেই বড় একটা কালো পড়া, উড়ি বাপ রে বাপ। তো যাই হোক, দিয়ে আসলাম। কালকে আমার ফোনের এমনি রিচার্জ শেষ হয়ে গেছে, নেট ব্যালেন্স শেষ হয়ে গেছে, আর কালকে তো একদম টাইম পাইনি, মানে একদম ফোনটা মানে আমার কাছে ছিলই না, ফোনটা একজনকে দিয়ে দিয়েছি, আমাদের সঙ্গে যে ছিল সে কোথায় হারিয়ে গেছে খুঁজে পাইনি, তো আমার ভিডিও করাও হয়নি। তারপরে দেখো এখন খেলাম। চলে এসছিস? তো এখন এই সাবু মাখা টাকা খেলাম। সারাদিন কালকে ধরো সারাদিন একবার না খাওয়া, তারপরে আজকে পুরো পুরো দিনটাই না খাওয়া। কালকে তবু একরকম মানে একবার খেয়েছি, আজকে পুরো একদমই না খাওয়া, শরীর চলছে না, কেমন হচ্ছে। যেই সাবু মাখাটা খেয়েছি কেমন একটা গা পাকানো ভাব হলো, শুয়ে পড়লাম। শুয়ে পড়ে এখনও ড্রেসটা চেঞ্জ করিনি, ভাবছি তোমাদের সঙ্গে একটু ভিডিওটা করে নেবো, তারপরেই শোবো। তার মধ্যে বারবার ফুসফুস করে এই গরমে কারেন্ট চলে যাচ্ছে। তো তারপরে তো জল ঢেলে আসলাম। আজকে মানে গিয়েছি ব্রিজ দিয়ে ঘুরে আসার সময়, মানে নদী পার হয়ে কাঠের ব্রিজ দিয়ে বেরোবো, পা রেখে দেখি মানে ব্রিজটা জলের সঙ্গে মিশে গেছে। এবার মেয়েটা রয়েছে, আমার মেয়ে রয়েছে, আমার ওই জায়ের ছেলে রয়েছে। এবার আমি একটা কথাই ভাবছি, এমনিতে জলে জলে নরম হয়ে যায়, এত মানে ব্রিজে চাপ পড়েছে, যদি মাঝখানে ভেঙে যায় তখন কি হবে? সেইখান থেকে পা তুলে আবার চলে আসলাম হাঁটতে হাঁটতে। প্রচুর হেঁটেছি আজকেও, পায়ের তলায় কিছু আর নেই, মানে পায়ের তলা কেমন ছ্যান ছ্যান করছে। তো তারপরে হেঁটে টোটো ধরে দুটো ফল টল নিয়ে এই যে আসলাম। তো তারপরে এই যে বাড়ি আসলাম, মানে খেয়ে টেয়ে কেমন হচ্ছিলো, ভাল লাগছিলো না, তো খেলাম, খেয়ে টেয়ে শুলাম। তো এখন শুলেও ঘুম আসবে না, সব বাড়ি না আসলে খাওয়া দাওয়া করে ওদেরকে দেবো তারপরে। তো মানে উপোস করলে কেমন যেন একটা কী খাই কী খাই মনে হয়। তো আমি ভেবে রেখেছি যে কালকে সকালবেলা উঠে তাড়াতাড়ি উঠে পড়বো, অন্যদিন 7টা বেজে যায় উঠতে, তো কালকে তাড়াতাড়ি উঠে পড়বো। উঠে পড়ে বাড়িতে ওই যে চাল কুমড়ো গাছ আছে, ওই চাল কুমড়োর ডাঁটা কাটবো।
কালকে। রান্না বান্না করে নিয়ে তারপর স্নান করবো, করে তারপরে খাবো, কারণ স্নান না করে খাই না, খেতে নেই। তো স্নান টান করবো আর রান্না করে মানে খাবার দাবার ঠান্ডা হবে, তারপরে আমি ভেবে রেখে দিয়েছি কেন ভাল লাগছে না, কেমন লাগছে কেমন লাগছে। তো যাই হোক, অনেক গল্প করলাম তোমাদের সঙ্গে, অনেক কিছু শেয়ার করলাম। তো কি কি ও একটা কথা কি বলতে গেলাম, ওই ব্রিজ, হ্যাঁ ব্রিজ তো বললামই। তো তারপরে ওই যে ওই ব্রিজ ইয়ে করে টোটো করে চলে আসলাম। তো চাটাও খাইনি, আমার ছেলে চা চা এখন আবার একটু মানে ছানাটা ওটা দিয়ে মাখিনি, ছানাটা আলাদা আছে, ছানাটা একটু খাবো, খেয়ে জল খাবো, খেয়ে শুয়ে পড়বো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগ এইটুকুই, টাটা, বাই বাই।